বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আজ আপনাদের নিয়ে এসেছি আমার আমেরিকার বাড়ির সামনে সিঁড়ির কাছে আমি চারটা পাত্রে কচু শাক বুনেছি। এই কচু শাকের মুখাগুলা আমি এখান থেকেই গ্রোসারি থেকে আমি কিনে এনেছি। এখানের কচুর মুখাগুলো অনেক বড় বড় হয়। তারপরে আমি সেগুলা থেকে চারা করে এখানে চারটা পাত্রে বুনেছি। দেখেন কত সুন্দর, কত হেলদি, কত সবুজ, দেখতে কত সুন্দর। আমি আমি এই কচু শাক একবার কেটে নিয়েছি। দেখেন প্রতিটা গাছে আমি কেটে নিয়েছি, কেটে ইলিশ মাছ ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। এই কচু শাক ইলিশ মাছের মাথা দিয়েই সুন্দর হয় সব থেকে। এখানে একটা কথা বলতে হয় যে কচু শাকের অনেক দাম, একটা ইলিশ মাছের যে দাম তার থেকে বেশি দাম কচু শাকের। বাংলাদেশে যেমন কচু শাকের কোনো কদর নাই, যেখানে সেখানে পাওয়া যায়, যেখানে সেখানে গাছ হয়ে থাকে, এখানে কষ্ট করে বুনতে হয়। আর কচু শাক পছন্দ করে নাইট্রোজেন। যে সমস্ত গাছে ফুল হয় না, ফল হয় না, সেগুলা নাইট্রোজেন পছন্দ করে। আমি আমরা কিসে নাইট্রোজেন পাবো? এক কেজি পানিতে এক মুঠ চা পাতা ভিজিয়ে রাখলে সারা রাত, সকালবেলা ছেঁকে আরও এক কেজি পানি দিয়ে এই চারটা গাছে আমি দিয়ে দিয়েছি। এভাবে পনেরো দিন পর পর আমি চা পাতার পানি দিয়ে দিই। দেখেন আর দেখতে কত সুন্দর। আর দেই আমি এপসম সল্ট। এপসম সল্ট এক চামচ এক কেজি পানিতে মিক্স করে এই গাছে আমি দেই, গাছগুলা গ্রিন থাকার জন্য, আর শিকড়গুলা শক্ত হবে, মজবুত হবে। তা শীতের সময় আমি এই গাছগুলা ঘরে নিয়ে যাই এবং মাঝে মাঝে পানি দেই। পানি দিতে হবে নাই, ভিতরে মুখাগুলা যেই মুখী থাকে সেগুলা পচে যাবে। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন। আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।